আচ্ছা বলো তো, যদি এমনটা হতো সকালবেলা ঘুম থেকে উঠে ননদিনী বাড়ির সমস্ত কাজকর্ম করত এবং বাড়ির বউ বেলা 10টা অবধি ঘুমোতো, শাশুড়ি মা বৌমা ঘুম থেকে ওঠার আগেই যদি বেডটিটা বেডে পৌঁছে দিত, শ্বশুরমশাই বাজারেতে গিয়ে সবার থেকে বেশি বৌমার পছন্দের বাজারটা করে নিয়ে আসতো আর শাশুড়ি মা সেটা রান্না করে যদি বৌমার মুখের সামনে ধরে দিত, তাহলে কেমন লাগতো? আসলে এইসব কখনোই বাস্তবায়ন নয়, এগুলো শুধুমাত্র ভাবনাতেই সম্ভব। একটা বাড়ির বউ গাধার মতো খাটতে পারবে, কিন্তু ননদিনী যদি গাধার মতো খাটে তাহলে পাড়ার লোক শ্বশুর শাশুড়ির চোখে বালি পড়ার মতো অবস্থা হবে, তাই না বন্ধুরা? আজকের একটা সুন্দর দিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে Dol purnima, তাই তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে ছাতে গিয়েছিলাম দোল পূর্ণিমার এত সুন্দর ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করবার জন্য। কি সুন্দর গাছের কচি কচি পাতা বেরিয়েছে, দেখলেই যেন মনটা ভরে ওঠে। এইদিকে আমি নিচে চলে এসেছিলাম, এসে সিধে কিচেনে চলে গেছি। গরম জল দিয়েই আজকের দিনটা শুরু করলাম। এবারে দোল পূর্ণিমাটাও 3টে বছরে দোল পূর্ণিমার মতোই কাটবে। একা একা থাকতে হবে এবং গায়ে রং না লাগিয়েই থাকতে হবে। গত 3 বছর ধরে আমি কিন্তু গায়ে কোনো রকমভাবে রং লাগাইনি, কারণ আমার ইচ্ছে ছিল বিয়ের পর প্রথম তোমাদের দাদাভাইয়ের হাতের রং মাখবো। সেই সৌভাগ্য তো ভগবান আমাকে দেয়নি, তাই কখনো আমার রং মাখাটা হয়েই ওঠেনি। তবে ভগবানদেরকে দিতে কিন্তু আমি ছাড়ি না, ভগবানদেরকে কিন্তু আমি দিই। আর আজকে যেহেতু Dol purnima, তাই কাজের মাসি আজকে ছুটি নিয়েছে, তাই বাড়ির সমস্ত কাজ নিজেই করলাম।
হোলি তো সেই জন্য স্নান টান করে একদম দেখো আমি রেডি হয়ে গেছি। ওদিকে গোপালকে তুলে আমি ঘুম থেকে বসিয়ে দিয়েছি। আর এখন যাব একবার ছাতেতে, যেহেতু হোলি তো একটু আবির এনেছিলাম কালকে, সেই আবিরটাই রাধাকৃষ্ণর পায়ে দেবো। আর আজকে যেহেতু সোমবার, শিব ঠাকুরের মাথাতেও জল ঢালবো। তো তোমাদেরকে সাথে নিয়ে ছাতে যাই। আর তার আগে দেখাই আমি যে কী কালারের আবির নিয়ে এসেছি। আমি একটাই নিয়ে এসেছি, কারণ বেশি নিয়ে এসে কি হবে, তো সেই জন্য একটাই আবির আমি এনেছি। তো দেখো,
এই যে দেখো লাল কালারের আবির, আর এখানে হচ্ছে জল, শিব ঠাকুরকে দেবো বলে। আর উপরেই আমাদের বেলপাতা আছে, বেলপাতা নিয়ে নেব। ভগবানের পায়ে আবির দিতে দিতে আমি একটা কথাই শুধু বলছিলাম, তোমার কাছে আমার চাওয়ার কিছুই নেই, তুমি যা দিয়েছো আমি তাতে অনেক সন্তুষ্ট। শুধু যেটা চাওয়ার আছে সেটা হলো আমরা দুজনে যেন সুখী থাকতে পারি। ভগবান যা আমাকে দিয়েছে আমি তাতে অনেক খুশি। হ্যাঁ, অনেক আগে কষ্টটা পেয়েছি বটে, তবে বেশ আছি। সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে জানো, সকালবেলা উঠে স্নান করে ঠাকুরের পায়ে ফুল দেওয়াটা। আমি ঠাকুর পুজো করতে ভীষণ ভালোবাসি, তবে কখনো কখনো ঠাকুরের ওপর রাগ অভিমানও দেখাই। আসলে অভিমান দেখানোর জন্য কেই বা আছে, যে মহাদেব আমার রয়েছে তিনি তো সব সময় ডিউটিতে থাকেন, আর ইনি মহাদেব যে রয়েছে ইনার ওপর রাগ করে বেশিক্ষণ থাকতেই পারি না। কথাটা বোকা বোকা মতো শুনতে লাগলেও কিন্তু কথাটা সত্যি। এখানে আমি শিবকেও আবির লাগিয়ে দিচ্ছি। সবাই আবির মাখছে, আমার শিব কেন মাখবে না? ছোটোবেলাতে দোল খেলা মানেই ছিল একটা অন্য অনুভূতি আর একটা অন্যরকম মজা। আগের দিনেই বাপি আমাদেরকে ফিচকিরি আর দোলের রং নিয়ে এসে দিত। যেহেতু স্কুল কলেজে পড়তাম তখন বেশি কালার লাগানো চলতো না, কারণ পরেই তো স্কুল থাকতো, কিন্তু আগের দিনে যে সমস্ত আবিরগুলো থাকতো সেগুলোই এনে দিত। আর সকালবেলায় ঘুম থেকে উঠতাম যখন, মা সঙ্গে সঙ্গে বোরোলিন নারকেল তেল গোটা শরীরে লাগিয়ে দিত, তারপর যেতাম দোল খেলতে। আগেকার দিনে ছোটোবেলার মজাটা ছিল অন্যরকম, আর এখনকার বাচ্চাদের মজা মানেই শুধুমাত্র ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলা আর কি। কিন্তু আগে আমরা কী করতাম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিতাম, নয়তো বিকেলবেলা খেলতে যেতাম, আর সন্ধেবেলা থাকতো টিউশন। কিন্তু এখনকার ছেলেমেয়েরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে কখন মায়ের ফোনটা নিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলবে সেই অপেক্ষায় বসে থাকে। বাচ্চারা এখনকার সব জিনিসগুলো ভুলেই গেছে। ক্রিকেট খেলা, ফুটবল খেলা বাচ্চাদেরকে খুব কমই দেখতে পাওয়া যায় বাইরে। আসলে ওদের মধ্যে যে আগেকার একটা ভালো থাকাটা সেটাই হারিয়ে ফেলেছে। ছাতের ঠাকুরগুলোকে আবির লাগানোর পরে বাড়িতে এসে বাড়ির ঠাকুরগুলোকে আবির লাগাচ্ছিলাম। আমার মহাদেবকেও আবির লাগানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু মহারাজ ছিল ডিউটিতে, তাই ওকে ফোন করে আর লাগানো হয়নি। এইভাবেই আমার দোলের দিনটা কেটে গেল। আজকে Dol purnima, স্পেশাল কিছু রান্না হবে না সেটা তো কখনোই হয় না। আজ একটা আমি বেগুন দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর রান্না করব। এই রান্নাটা যদি তোমরা খেয়ে দেখো তবে মাছ মাংসের স্বাদ কিন্তু ভুলে যাবে। একদম ইউনিক অদ্ভুত টাইপের একটা রেসিপি, বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। বাড়িতে ছিল বেগুন, বেগুনগুলোকে ঠিক এইভাবে গোল গোল করে কেটে নেব। বেগুনগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, আর গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু দিয়েছিলাম সাদা তেল, দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আজকের রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগে খেতে। আর সত্যি ফার্স্ট টাইম বানিয়ে খেলাম, অসাধারণ লেগেছে কিন্তু আমার। তবে এই বেগুনের রেসিপিটা দিয়ে তুমি এক থালা ভাত কিন্তু খেয়ে নিতে পারবে। বেগুনগুলোকে আমি গোল গোল করে সাজিয়ে দিয়েছিলাম, মাঝের যে অংশটা খালি ছিল তার মধ্যে আমি একটা ডিম দিয়েছিলাম। পরিবারের সংখ্যা অনুযায়ী ডিমের পরিমাণটা দেবে, যদি 10-12 জন থাকে তবে 3টে ডিম দিতে পারো। যেহেতু আমি একা খাবো সেই জন্য আমি দিয়েছিলাম একটাই ডিম। এবার উপর থেকে আমি দিয়ে দেব নুন, একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মাঝে মাঝে নিজেকে দেখে নিজে চিনতেই পারি না। দেখো দেখো আমি কত সুন্দর রাঁধুনি হয়ে উঠেছি। একটা সময় ছিল আমি চাও করতে পারতাম না, আজকে আমি একদম পাকা রাঁধুনি হয়ে গেছি। ওইদিকে ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকা চাপাটা তুলে নিয়ে ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে নিলাম বেগুনের সাথে। বেগুনটা কিন্তু তখনও হালকা হালকা সিদ্ধ হতে বাকি ছিল, তাই আমি আরও 10 মিনিটের মধ্যে ঢাকা চাপা দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে আমি একটু কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিলাম, দিয়ে আবার 5 মিনিটের মধ্যে ঢাকা চাপা দিলাম। এবার দেখো পুরো একদম হয়ে গেছে, ডিমটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে আর বেগুনটাও দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ডিমের সাথে ম্যাশ হয়ে গেছে। ডিমের ঝুড়ো রেডি হয়ে যাবার পর আমি এখানে বসিয়ে দিয়েছিলাম চিকেনটা। চিকেনটা আমার আগের দিন করবার কথা ছিল, কিন্তু আগের দিন যেহেতু পূর্ণিমা ছিল তাই আমি চিকেন রান্না করিনি, আজকেই করেছিলাম। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু বাকি আছে অনেক কিছু। শুধু ডিমের ঝুড়ি করে রেখে দিয়েছিলাম বেগুন দিয়ে তা না, এখানে আমি 3টে লঙ্কাকেও ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবার এটাকে নুন দিয়ে খুব সুন্দরভাবে মুলে নিচ্ছিলাম, নিয়ে পেঁয়াজের সঙ্গে মেখে বেগুনের সঙ্গে আর ডিমের সাথে খুব সুন্দরভাবে মেখে নেব। অনেকটা এটা দেখতে লাগছিল ভর্তার মতো, কিন্তু খেতে অসাধারণ লেগেছিল। তোমরা কিন্তু একবার বানিও। হ্যাঁ, এদিকে দেখো লাঞ্চে ছিল আমার বেগুন আর ডিম মাখা, এখানে ছিল চিকেন কষা, আর ছিল ভাত। এটাই হচ্ছে আজকের আমার লাঞ্চ। খাওয়া দাওয়া করবার পর গিয়েছিলাম একটু ছাতেতে। এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা ছাতে গিয়ে দেখলাম সারাদিনে সবাই কীরকম দোল খেলেছে, একটু রাস্তার দিকে তাকিয়ে দেখি তো। রাস্তার দিকে কি তাকাবো, আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্য মামা নিজেই তো দোল খেলে বসে আছে। আরে তোমরা ভাবছো কি সত্যিই দোল খেলেছে? না না, একদমই না, সূর্যটা যাচ্ছিল অস্ত। এত সুন্দর দেখতে লাগছিল, খুবই ভালো লাগছিল। অনেক দিন যেন দীঘা যাওয়া হয়নি। দীঘা যদি যাওয়া যেত তাহলে কিন্তু ওখানে সূর্য ওঠা সূর্য অস্ত যাওয়াটা খুব ভালো লাগে। যেখানেই যাই সেখানেই একটু ঢং করতে পছন্দ করি। আসলে মেয়েদেরকে এই জন্যই মনে হয় ঢঙি বলা হয়। পিছনে দেখলাম নয়নতারা ফুল, এত সুন্দর লাগছিল, কানের পাশে একটুখানি গুঁজে ঢং করতে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই তো বলে মেয়েরা হচ্ছে মেকআপ সুন্দরী, ঢং সুন্দরী, তো কেনাই করে বলো। ঘড়ির কাঁটায় 6টার মতো বেজে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে নিচে এসে গোপালকে খেতে দিয়ে দিলাম। দুপুরবেলা যে খাবারগুলো দিই সেইগুলোই আমি সন্ধেবেলা চায়ের সাথে প্রসাদ হিসাবে খেয়ে নিই। সন্ধেবেলা আমি সেই রকমভাবে কোনো রকম ভারী নাস্তা করি না। ভারী নাস্তা করলে পেটটা ভার হয়ে থাকে আর রাতেরবেলা ডিনারটা করতে পারি না। সেই জন্য সন্ধেবেলা একটু কফি আর ভগবানকে দেওয়া যে প্রসাদ থাকে সেটাই খেয়ে নিই। আর এইদিকে দেখো আমার গোপুসোনাকে শোয়াতে চলে এসেছিলাম, 8:30টার মতো বেজে গিয়েছিল। ওকে যদি তাড়াতাড়ি শুইয়ে না দিই তাহলে আমি আবার খাবার খেয়ে নিই যদি ভুলবশত, তাহলে আমাকে আবার ড্রেস চেঞ্জ করে ওকে শোয়াতে হবে, তাই তাড়াতাড়ি করে ওকে শুইয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ব্লগটা